সুপ্রিয় দর্শক ও তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, বাংলাদেশে কিন্তু বেকারত্বের হার অনেক বেশি বর্তমানে। তো অনেকে কিন্তু পড়ালেখা করতেছেন কিন্তু চাকরি বাকরি পাইতেছেন না। তো পড়ালেখা করছেন অনেকেই কিন্তু চাকরি না পেয়ে কিন্তু বর্তমানে বেকার। তারা কিন্তু চাইলে একটি ব্যবসা করতে পারে, সেটা হচ্ছে জিআই তারের বেড়া বানানো মেশিন। এই মেশিন কিন্তু আপনারা নিয়ে এই তার কাটাগুলো তৈরি করতে পারেন। অনেক সহজ একটা কাজ, যে কোনো বয়সের মানুষই কিন্তু এই কাজটা করতে পারে। আপনার এলাকায় কিন্তু যেসব ফলের বাগান আছে সেসব বাগান ঘিরতে কিন্তু এই তার কাটাটা কাজে লেগে থাকে। তো বাগান ঘিরতে হলে কিন্তু অবশ্যই তার কাটা কাজে লাগে। তো এই তার কাটা কিন্তু আপনার এরিয়ায় আপনি একটা দোকান নিয়ে এই তার কাটা ব্যবসা করতে পারেন। আপনার এখানে দৈনিক আপনি পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনকাম করতে পারবেন। কারণ আপনার প্রতিটা বান্ডিলে তার থাকে পঞ্চাশ কেজি, আর পঞ্চাশ কেজিতে কাজ করলে আপনার লাভ থাকবে এখানে বারোশো থেকে তেরোশো টাকা। তো প্রতিদিন যদি আপনি পাঁচটা কয়েলের কাজ করতে পারেন তাহলে কিন্তু ছয় হাজার টাকা প্লাস আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো কাজটা কিন্তু অনেক সহজ। আপনাদের যাদের কাছে কঠিন মনে হবে তারা আমাদের কারখানাতে আসবেন, এসে আমাদের কাজগুলো আগে দেখবেন, দেখে যদি ভালো লাগে, যদি মনে করেন যে করতে পারবেন, তাহলে আমাদের কাছ থেকে আপনারা একটা মেশিন সংগ্রহ করতে পারেন। অথবা যদি মনে করেন যে আমি আসবো না, আমি ভিডিও কলের মাধ্যমে আপনাদের কাছ থেকে কাজ শিখবো, তাও আপনি শিখতে পারেন। শিখে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের মেশিনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো অনেক সহজ একটা কাজ, অনেক সহজেই কাজটা করে অনেক অল্প টাকা ইনভেস্ট করে কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারেন। তো বর্তমানে কিন্তু অনেক চাকরি করতে গেলে কিন্তু অনেক টাকা লাগে, সেখানে কিন্তু এখানে অল্প কিছু টাকা ইনভেস্ট করে আপনার নিজস্ব ব্যবসা, নিজের স্বাধীনতায় আপনি ব্যবসা করবেন। তো বাজারে একটা ছোটো দোকান নেবেন, নিয়ে কিন্তু আপনি এই ব্যবসাটা করতে পারেন, অথবা মনে করেন যে বাসায়ও করতে পারবেন। কারণ এই তার কাটার কিন্তু সারা বাংলাদেশে অনেক চাহিদা, প্রত্যেকটা জেলায় কিন্তু এখন ফলের বাগান আছে কম বেশি। তো ফল চাষি যারা আছে তারা কিন্তু অবশ্যই চায় তাদের বাগানটা নিরাপদে থাক, তার জন্য কিন্তু এই তার কাটা তারা ব্যবহার করে থাকে। তো যারা বেকার আছেন তারা বেকার না থেকে অল্প কিছু টাকা ইনভেস্ট করেন, করে কিন্তু এই ব্যবসাটা আপনারা করতে পারেন। তো অল্প টাকা ইনভেস্ট করে এই ব্যবসা করে কিন্তু কপাল স্বাবলম্বী হতে পারেন আপনারা। তো যারা মেশিন সংগ্রহ করতে চান তারা সরাসরি আমাদের কারখানাতে চলে আসবেন, অথবা যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিয়ে কাজ করবেন। যদি মেশিন নেওয়ার পরে কাজ না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমরা লোক দিয়ে থাকি, আবার আপনাদের এখানে মিস্ত্রি পাঠিয়ে দেবো, উনি আপনাদেরকে কাজ মাজ শিখিয়ে দিয়ে আসবে, ওনার হাজিরাটা আপনারা দিয়ে দেবেন। তো অনেক সহজ একটা কাজ। তো এই কাজটা যারা করতে চান তারা আমার নাম্বার দেওয়া থাকলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের সারা জেলায় কিন্তু আমি এই মেশিনগুলো দিয়ে থাকি। আর এই কাজটা কিন্তু অনেক সহজ একটা কাজ, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক অল্প বয়সের মানুষও কিন্তু এই কাজটা করতে পারে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করছি না, কারণ যদি এই মেশিন নিতে আগ্রহী হয়ে থাকেন তাহলে এখনই নাম্বারে কল করুন।